This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আলিবাবার গল্পে চল্লিশ চোরের গল্প আমাদের জানা, কিন্তু জোচ্চুরি করে কিভাবে চল্লিশ বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দেওয়া ভালো, তারা বিদেশের দরজা চিচিং ফাঁক করে ফেলেছে তা শুনলে আপনি অবাক হবেন। জাল নথি, ভাড়ার ব্যাংক অ্যাকাউন্ট এসব ব্যবহার করে যে পাসপোর্ট তারা বানিয়েছে, সেই পাসপোর্ট বানানোর পর তিনটি বিমানবন্দর দিয়ে তারা বিদেশে গিয়েছে। কতজন? চল্লিশ জন। তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, পেয়েছেন গোয়েন্দারা।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ড যেন একটা আস্ত মহাভারত, প্রতিদিনই খুলছে নতুন নতুন অধ্যায়, আর তার পরতে পরতে চমক। ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট তৈরি করতে অনেক ক্ষেত্রেই নাকি ব্যবহার করা হয়েছে ভাড়া করা ব্যাংক অ্যাকাউন্ট। লালবাজার সূত্রে এমনটাই খবর।
পাসপোর্টের আবেদন করার ক্ষেত্রে যে নির্দিষ্ট অঙ্কের টাকা ফি হিসাবে অনলাইনে পেমেন্ট করতে হয়, সেই টাকা জমা করার জন্যে মনোজ গুপ্তা বা সমরেশের যে সমস্ত সীমান্ত এলাকার এজেন্ট বা সাব এজেন্টরা রয়েছে, কখনো কখনো ব্যবহার হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট, কখনো বা আবার তাদের যারা ঘনিষ্ঠরা রয়েছেন তাদের অ্যাকাউন্ট ব্যবহার করেও অনলাইন পেমেন্ট করা হয়েছে।
আবার কখনো ভুয়ো নথি দিয়ে তৈরি ব্যাংক অ্যাকাউন্টও কাজে লাগানো হয়েছে। সূত্রের খবর, এক একটি অ্যাকাউন্ট ব্যবহার করে অন্তত দশটির বেশি পাসপোর্টের আবেদন করা হয়েছে, দাবি তদন্তকারীদের। যারা ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিতেন তারা নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশন পেতেন। সূত্রের খবর, টাকার বিনিময়ে ভুয়ো নথি ব্যবহারে তৈরি পাসপোর্ট নিয়ে এখনও পর্যন্ত চল্লিশ জনের বিদেশ যাত্রার তথ্য হাতে পেয়েছে লালবাজার। দমদম, দিল্লি ও মুম্বাই, মূলত এই তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে বিদেশে পাড়ি দিয়েছে ওই অনুপ্রবেশকারীরা। বিদেশে পাঠানোর ক্ষেত্রে মনোজ গুপ্তা সংস্থার মাধ্যমে টিকিট, ভিসার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল।
এর বাইরে আর কেউ বিদেশে পাড়ি দিয়েছে কিনা এই চক্রের হাত থেকে পাসপোর্ট পাওয়ার পর, বা তারা যদি বিদেশে পাড়ি দিয়ে থাকে সেক্ষেত্রে কোন কোন বিমানবন্দর ব্যবহার করেছেন, সেই সমস্ত বিস্তারিত তথ্য ইতিমধ্যেই যাচাই করার কাজ চালাচ্ছে লালবাজারের গোয়েন্দারা। আর এই সমস্ত ভিসা সংক্রান্ত বিষয়ে নির্দিষ্ট তথ্য পাওয়ার জন্যই কিন্তু ইতিমধ্যেই লালবাজারের তদন্তকারীদের তরফ থেকে সংশ্লিষ্ট দূতাবাসের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে বলেও সূত্র মারফত খবর।
আমাদের কর্মীদেরকে কেস দিয়ে দিচ্ছে, তারা ভেরিফিকেশনে পুলিশ আটকে দিচ্ছে, তারা পাসপোর্ট পাচ্ছে না। আর বাংলাদেশ থেকে এসে টেররিস্টরা এখান থেকে পাসপোর্ট নিয়ে বিদেশ চলে যাচ্ছে, এখান থেকে আধার কার্ড নিয়ে সারা দেশে চলে যাচ্ছে। এটাই চলছে, আইন শৃঙ্খলা বলে কিছু নাই। আর পুলিশ তার যে কাজটা সেটা বাদ দিয়ে বাকি সব করে বেড়াচ্ছে।
এর মধ্যেই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে আরও একজনকে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। ধৃত দিবাকর বিশ্বাস অশোকনগরের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, জাল জন্ম certificate, voter card, Aadhaar card তৈরিতে দিবাকরের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে পুলিশ জানতে পেরেছে। কত গভীরে এই দুর্নীতির শিকড় তা জানার মরিয়া চেষ্টা চালাচ্ছেন গোয়েন্দারা। ক্যামেরায় কল্যাণের সঙ্গে সুপ্রিয় গুহর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
রাজ্যের শাসক দলের কোন দল কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে একবার ভাবুন। সামান্য সমবায় ব্যাংকের পরিচালন সমিতিতে কারা থাকবেন সে ব্যাপারে তৃণমূল রাজ্য নেতৃত্বকে হস্তক্ষেপ করতে হচ্ছে। শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার তৃণমূল কংগ্রেস। তমলুকের পর কাঁথি সমবায় ব্যাংকেও পরিচালন কমিটি গড়া নিয়ে বিস্তর জলঘোলার পরিস্থিতি।
কাঁথি সমবায় ব্যাংকের পরিচালন সমিতিতে কে থাকবেন এই নিয়ে জেলা তৃণমূলের অন্দরে কোন্দল চরমে। পরিচালন সমিতিতে একশো আটটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে একশো আসন। সমিতি গঠন নিয়ে ভোটাভুটির আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। পনেরো জন ডিরেক্টরের পদের জন্য দাবিদার চল্লিশ জন। সূত্রের খবর, সমিতিতে কে থাকবেন এ নিয়ে অখিলগিরি বনাম উত্তম বারিকের ঠান্ডা লড়াই চলছে। সূত্রের খবর, অখিলগিরির কাছে সমিতির সদস্যদের সম্ভাব্য তালিকা চাওয়া হয়েছে। কলকাতায় দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী জেলার শীর্ষ নেতাদের নিয়ে বৈঠক করেন। বৈঠকে সহমতের ভিত্তিতে একটি তালিকা তৈরি হয়। সেই তালিকা অনুমোদনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হয়েছে। সূত্রের খবর, উত্তম বারিকের পাঠানো নামের তালিকা গুরুত্ব পায়নি, বরং অখিল ঘনিষ্ঠরাই এগিয়ে আছেন। স্বাভাবিকভাবেই এ নিয়ে দুপক্ষই সাবধানী।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সিদ্ধান্ত নেবেন, যেই নামগুলো আসবে রবিবার, সেই ফাইনাল যারা ডাইরেক্টর পদে নমিনেশন করবেন আমাদের দলের পক্ষ থেকে, যেটা অ্যাপ্রুভাল দেবে নেত্রী, তারাই নমিনেশন করবে। এর বাদ বাকি আর কেউ নমিনেশন করবে না।
দেখুন, এটা কেউ কে কি বলছে এ বিষয়ে কান না দেওয়া ভালো। যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না আসছে ততক্ষণ পর্যন্ত মন্তব্য করাটা সমীচীন নয়।
বিজেপির অভিযোগ, দুর্নীতি করার জন্য শাসক দল অযোগ্যদের সমিতিতে আনছে।
যোগ্য ব্যক্তিরা যারা, তারা তো দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবেন, গর্জে উঠবেন। তো তাদের প্রার্থী করলে, তারা জিতলে তারা তো সমবায়টা ভালো চালাবেন। আসলে ঐতিহ্যবাহী এই কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে আমরা অনিশ্চিত হয়ে পড়েছি।
শিশিরবাবু তো বলেছেন যোগ্য লোকেরা, ভালো লোকেরা জিতবে, খারাপ লোকেরা হারবে। তা ভালো লোকেরাই জিতেছে, খারাপ লোকেরা হেরেছে। তা ভালো লোকের মধ্যে যেটা সব থেকে ভালো তাদের মধ্যে বেছে নিয়ে আমরা তাদেরকে পরিচালক মণ্ডলীতে নিয়ে আসবো।
সূত্রের খবর, বৈঠকের নির্যাস ইঙ্গিত দিচ্ছে এই মুহূর্তে জেলায় প্রাধান্য পাচ্ছে অখিলগিরি ও তার অনুগামীরা। তাহলে কি কৌশলে ডানা ছাটা হচ্ছে উত্তম বারিকের? পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির রিপোর্ট, TV nine Bangla.